আবার আপনারা জানেন, এক ইংলিশ মিডিয়াম পড়া এক মেয়ে, তার বাবা মা ঐশী, তার বাবা মা পুলিশ ইন্সপেক্টরকে হত্যা করেছে। আপনারা জানেন না? কোন সন্তান কোন সন্তান তার পিতামাতাকে হত্যা করে? ওই সন্তান যে সন্তান পিতামাতার হক বোঝে না, পিতামাতা কি তা বোঝে না। আল্লাহ কোরআনে বলেছেন, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। আল্লাহ বলছেন আমার ইবাদত, এরপরে হলো পিতামাতার ইহসান। আমার ইবাদতের পরেই তোমার পিতামাতার স্থান। কারণ কি? এই পিতামাতা তোমাকে তোমার রবের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ইবাদতের পরে তোমার পিতামাতার স্থান, কারণ কি? তোমার পিতামাতা তোমাকে তোমার রবের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। তোমার পিতামাতা তোমাকে জান্নাত জাহান্নামের ভয় দেখিয়েছে। তোমার পিতামাতা তোমাকে সুন্দর ইসলাম শিখিয়েছে। তোমার পিতামাতা তোমাকে কালিমা শিখিয়েছে। তোমার পিতামাতা তোমাকে মুসলমান বানিয়েছে। তোমার পিতামাতা তোমাকে ইসলাম শিখিয়েছে, শরিয়াত শিখিয়েছে। সুতরাং আমার গোলামি করতে আমার পরে তোমার পিতামাতাই শিখিয়েছে, এ কারণে আমার পরে তোমার পিতামাতার স্থান। আল্লাহ বলছেন যখন দুইজনের কোনো একজন অথবা উভয়জন যখন বার্ধক্যে পরিণত হবে, ফালা তাকুল্লাহুমা উফিন, খবরদার উফ শব্দ ব্যবহার করো না। আল্লাহ উফ বলেছে, খবরদার উফ এই শব্দটাও যেন তোমার পিতামাতার সাথে ব্যবহার করো না। উফ পাচ্ছি না, তোমাদের যন্ত্রণায় ভুগছি না, খবরদার এই শব্দটাও যেন তোমাদের মুখ থেকে বের না হয়, কারণ আমার পরে তোমার পিতামাতার স্থান। সুবহানাল্লাহ। এটা কে শিখিয়েছে? এই ইসলাম শিখিয়েছে। আপনার সন্তানকে এই ইসলাম না শিখালে আপনার পরিণতি এমনই হবে। ডক্টর সাদমান, একটা ছেলে চিটাগাং বাড়ি, এই একমাত্র বাংলাদেশি যে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইসরায়েলে প্রবেশ করেছে এবং ইহুদি হয়েছে। কারণ বাংলাদেশের পাসপোর্টে লেখা আছে গোটা পৃথিবী তুমি যেতে পারবে এই পাসপোর্ট দিয়ে, শুধুমাত্র not accept Israel, Israel ব্যতীত সব জায়গায় যেতে পারবে। যদিও বিগত সরকারের আমলে এই শব্দটা উঠায় দেওয়া হয়েছিল, কিন্তু এখন আবার সংযোজন করা হয়েছে যে কি তুমি পৃথিবীর সব দেশে যেতে পারবে এই পাসপোর্ট নিয়ে, শুধু ইসরায়েল প্রবেশ করতে পারবে না, কারণ ইসরায়েলকে বাংলাদেশ স্বীকৃতি দেয় না, ইহুদি রাষ্ট্র। এই ডক্টর সাদমান চট্টগ্রামের ছেলে, তার দাদা তাকে ইহুদি প্রীতি শিখিয়েছে, ইহুদিদের প্রতি ভালোবাসা তার দাদা তাকে শিখিয়েছে। তার দাদা তাকে একটা বই দিয়েছে। সেই ছেলে ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করে ইংল্যান্ডের লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অবস্থায় ইহুদিদের ছাত্র সংগঠন জুইস, এই ছাত্র সংগঠনে সে যোগ দেয়। যোগদান করার পরে সে ইহুদি ধর্ম গ্রহণ করে এবং সে বাংলাদেশি একমাত্র মুসলমান পূর্বের যে ব্যক্তি ইহুদি ধর্ম গ্রহণ করে এখন ইসরায়েলে আছে। তাহলে এবার আপনি বোঝেন, যেই সন্তানকে তার পিতা তার দাদা ইহুদিদের প্রীতি শিখিয়েছেন, যাদের উপরে আল্লাহ লানত করেছেন, নবী বলেছেন যাদের কোনো বাসস্থান থাকবে না, যারা দুনিয়ায় উদ্বাস্তের মতো ঘুরে ঘুরে বেড়াবে, তাই হচ্ছে যাদের প্রতি আল্লাহ লানত করেছেন, এই মুসলমান ইহুদি হয়েছে। কি শিখিয়েছেন আপনার সন্তানকে? আপনার সন্তানকে দিন শিখাননি। আজকে যেই সন্তানগুলো বখাটে, এই সমাজের ভিতরে যেই সন্তানগুলো নেশাগ্রস্ত, যেই সন্তানগুলো নিষিদ্ধ মাদকের ব্যবসা করে, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট বাচ্চারা হলো ওয়েস্টার্ন কালচারে বড় হয়েছে, ইংলিশ মিডিয়ামে পড়েছে, এই সমস্ত খারাপ পরিবেশে বড় হয়েছে। পিতা যায় ক্লাবে, মা যায় আরেক জায়গায়, যাদের পারিবারিক কোনো বন্ধন নেই, পারিবারে যাদের ইসলাম নেই। খবরদার, খবরদার, আগামী দিন যদি আমরা এই পৃথিবীকে যদি শান্তিময় রাখতে চাই, অবশ্যই ইসলাম গবেষণা করতে হবে এবং ইসলাম আমাদেরকে শিখতে হবে। এমন হাজারো উদাহরণ দিতে পারবো যাদের পরিণতি দুনিয়ার অবস্থাই খারাপ। এক ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে অভিযোগ করলেন, সময় সংক্ষেপ একেবারেই। এক ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে অভিযোগ করলেন যে খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার অবাধ্য, সে আমার কথা শোনে না, আমার সাথে দুর্ব্যবহার করে। কার কাছে অভিযোগ করলেন বলেন, কার কাছে? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে অভিযোগ করছে, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার অবাধ্য, আমার কথা শোনে না, আমার সাথে দুর্ব্যবহার করে, আমার সাথে খারাপ আচরণ করে, আমি এখন কি করব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে ডাকলেন, ডেকে বললেন, তুমি তোমার পিতার অবাধ্য কেন? তুমি তোমার পিতার সাথে দুর্ব্যবহার করো কেন? তুমি তো মুসলমান, তুমি তোমার পিতার সাথে খারাপ আচরণ করো কেন?
তা বলছে, সন্তান বলছে, আমিরুল মুমিনিন, আমার পিতার উপরে কি আমার কোনো হক আছে? আমার পিতার উপরে আমার কি কোনো হক আছে, দায়িত্ব আছে? আমার পিতার কি কোনো দায়িত্ব তার সন্তানের উপরে আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আছে, সন্তানের হক আছে। কি বলছে যে সন্তানের প্রথম হক হলো সন্তানের জন্য একজন উত্তম মা নির্বাচিত করা। বলেন, সন্তানের প্রথম হক কি? উত্তম মা নির্বাচিত করা। তার মানে আপনি যাকে বিবাহ করবেন সেই মহিলা উত্তম হতে হবে। সন্তান কবে আসবে তার হক আল্লাহ তাআলা পিতার ওরসে দিয়ে দিয়েছেন পিতার বিবাহ করার পূর্বে। সুবহানাল্লাহ বলবেন না? বলছে সন্তানের হক হলো সন্তানের পিতা তার মায়ের জন্য একজন উত্তম স্ত্রী নির্বাচিত করবে, সন্তানের একজন উত্তম মা নির্বাচিত করবে। আর কি? দুই নম্বর হলো সন্তানের একটা উত্তম নাম রাখবে। কি রাখবে বলেন, কি রাখবে? উত্তম নাম রাখবে। আমাদের নাম কি? জামাল। জামাল মানে কি জানেন? জামাল মানে হলো ঘোড়া। কি? ঘোড়া। এমন অনেক নাম আছে যেই নামগুলো শুনলে আরবিয়ানরা হাসে, যেগুলো কি কায়, বাংলা অর্থ করলে হয় কোনোটার নাম ঘোড়া, কোনোটার নাম গাধা, কোনোটার নাম হলো গরু, ছাগল, পাগল, এগুলো হয় না। কারণ কি? ওই আমার দাদি রেখেছে, আর তো কোরআন হাদিসের কোনো বালাই নেই। খবরদার, নাম উত্তম নাম রাখা। তিন নম্বর হলো তাকে কোরআন শিক্ষা দেওয়া। এই তিনটে হলো তিনটে অধিকারের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সন্তানকে বললেন যে তোমার পিতার উপরে তোমার এই তিনটা অধিকার। তখন সন্তান বললেন, শোনেন, আমার পিতা আমার জন্য একজন উত্তম মা নির্বাচিত করেনি। আমার পিতা একজন ইহুদি দাসীকে, নিগ্রো একজন দাসীকে বিবাহ করেছে। অর্থাৎ আমার মা আজাদ নয়, আমার মা হলো একজন দাসী, আমি একজন দাসীর সন্তান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ক্ষেত্রে নসবের কথা বলেছেন, বংশের কথা বলেছেন, বংশমর্যাদা দেখে আত্মীয়তার করার কথা বলেছেন, বংশীয় মানুষ দেখে বিবাহ শাদী করার কথা বলেছেন। এগুলো আরেক চ্যাপ্টার আরেকদিন বলবো। বলছে দাসী বিয়ে করেছে আমার বাবা, তাহলে আমার এক নম্বর অধিকার আমার বাবা হরণ করেছে, আমাকে একটা উত্তম মা দিতে পারেনি। দুই নম্বর কি? আমার নাম রেখেছে জুয়াল। কোথাও আছে, অন্য আরেক জায়গায় আছে কি, আমার মা আমার আমার বাবা আমার নাম রেখেছে হলো খুন খুনফাসা, খুনফাসার জোয়াল দুটো শব্দের অর্থ হলো একই। এর অর্থ হলো গোবরের হুকা। গোবরের পোকা বোঝেন না? গোবরের মধ্যে, গরুর গোবরের ভিতরে, উটের পায়খানার ভিতরে, ঘোড়ার পায়খানার ভিতরে এক রকমের পোকা জন্মায়। এই পোকাকে বলা হয় আরবিতে খুনফাসা অথবা জুয়াল শব্দ ব্যবহার করা। তা বলছে আমার নাম রেখেছে জুয়াল, মানে আমি গোবরের পোকা। তিন নম্বর আমার অধিকার হলো কোরআন শিক্ষা দেওয়া। আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয়নি, আমি কোরআনের একটা আয়াতও পড়তে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতাকে বললেন, দোষ কার? তোমার সন্তান তোমার সাথে দুর্ব্যবহার করে, তোমার সন্তান তোমার সাথে খারাপ আচরণ করে, তোমার সন্তান তোমার অবাধ্য। এর মূল কারণ হলো এই সন্তান তুমি যখন জন্ম দিয়েছ তখন আল্লাহ তাআলা তোমাকে যে নিয়ামত দিয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করনি, এই সন্তানের যে হক সে হক তুমি আদায় করনি। সুতরাং ভাইরা আমার, আমরা যদি আগামী দিন চাই যে আমাদের সন্তান আমাদের দুনিয়ার জন্য কল্যাণ হোক, আমাদের সন্তান আমাদের আখিরাতের জন্য কল্যাণ হোক, আমাদের সন্তান দুনিয়ার জন্য আমাদের সম্পদ হোক, আমাদের সন্তান আখিরাতের জন্য আমাদের সম্পদ হোক, আমার সন্তান কি পড়লো, কোথায় পড়লো, কি হলো, এটা দেখার আগে আমরা দেখব আমাদের সন্তান দিন শিখেছে কিনা, আমার সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে মানে কিনা, প্রত্যেকটি ব্যাপারে আমার সন্তান আল্লাহর শরণাপন্ন হয় কিনা, এটাই আমাদের দেখার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর একটা পরিবার আমাদের আল্লাহ তাআলা দান করুক, যেই পরিবারের শুরু থেকে শেষ পর্যন্ত তার রবের গোলামি চলে, যেই পরিবারের শুরু থেকে শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপরে চলে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।